মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বহরমপুর কেন্দ্র জানিয়ে রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। অনেকেই বলছেন এই কেন্দ্রে লড়াই গুরু শিষ্যের। এবার ভোটের প্রচারে মুখোমুখি বহরমপুরের দুই প্রার্থী। একদিকে তৃণমূলের অপূর্ব সরকার, অন্যদিকে কংগ্রেসের অধীর চৌধুরী। সোমবার কান্দিতে দুই প্রার্থীর র্যালি ক্রসিং এর ছবি কার্যত চর্চায়।
একদিকে প্রেস্টিজ ফাইট, অন্যদিকে রাজনৈতিক কেরিয়ার। ভোট প্রচারে মুখোমুখি অধীর ও অপূর্ব। একদিকে চারবারের বহরমপুরের সাংসদ, অন্যদিকে তার দীর্ঘদিনের সহযোগী, যদিও সেই সহযোগী এখন প্রতিদ্বন্দ্বী। বহরমপুর কেন্দ্র নিয়ে রাজনৈতিক মহলে চর্চা গুরু শিষ্যের লড়াই নিয়ে। আর এবার এই প্রথমবার প্রচারে মুখোমুখি দুই প্রার্থী। বহরমপুর লোকসভার কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী এবং তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার দুজনেই সোমবার সকালে প্রচার শুরু করেন কান্দিতে। এদিন কান্দি ব্লকের রণগ্রাম ব্রিজ থেকে প্রচার শুরু করেন অধীর চৌধুরী, অন্যদিকে পুরন্দরপুর থেকে প্রচার শুরু করেন তৃণমূল প্রার্থী অপূর্ব সরকার। দুই প্রার্থীর প্রচার র্যালি মুখোমুখি হয়ে যায় বাগআঁচড়া গ্রামে। দুজনেই হুটখোলা গাড়িতে সাওয়ার, সঙ্গে দুই দলেরই বাইক মিছিল। এভাবেই দুই দিকে চলে যায় দুই দলের প্রচার র্যালি। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।